ফেসবুকের ইনকাম দিয়ে শীতের শপিং করলাম। তো hello guys, it's me Nushin and welcome back to my another new video. তো কত টাকার শপিং করলাম আর কি কি কিনলাম সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। So let's get started. So guys, দোকানে গিয়ে ফার্স্টে আমার এই হ্যালো কিটি সোয়েটারটা পছন্দ হয়ে গিয়েছে, তো আমি তো আর ওয়েট করতে পারছি না, চলো খুলে দেখি। আর এই সোয়েটারটা কত বেশি কিউট, অ্যান্ড সোয়েটারের ভিতরে লোগোটাও হ্যালো কিটি। আর আমার আর শ্যারিসের দুজনেই হ্যালো কিটি ছোটোবেলা থেকে খুবই বেশি পছন্দ। তো চলো গাইস দেখি এরপর কি কিনেছি। এখন যেহেতু Winter চলছে, বাসায় পরার জন্য জুতা কিনলাম। আর দেখো এটা কত বেশি সফট আর দেখতে অনেক বেশি সুন্দর। গাইস গাইস আমি কিন্তু শুধু একটা কিনিনি, এই যে ইয়েলো কালারের একটাও কিনেছি, দেখো কত প্রিটি লাগছে। আর এই ছোট্ট জুতাটা কার গেস করো তো, দেখো এটা আমার হাতের সাইজের একটা জুতা। হ্যাঁ গাইস, এটা শ্যারিসের জন্য কিনেছি, কারণ ওরও তো ঠান্ডা লাগে তাই না। তো মোট তিনটা কিনলাম, আমার জন্য, মার জন্য আর শ্যারিসের জন্য। Winter চলছে আর হুডি নিব না তা কি হয়। এই যে একটা গ্রে কালারের হুডি নিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে এটা পরে দেখাই কেমন লাগে। এটা তো পরে খুবই কমফোর্টেবল এবং দেখো কালারটাও খুব বেশি প্রিটি, আমার গ্রে কালার ভালো লাগে। তো এই যে আরেকটা ব্যাগ নিয়ে চলে এসেছি। আজকে মনে হয় এত শপিং করেছি, শপিং দেখিয়ে শেষ করা যাবে না। আমার পিছে যে ওয়ালটা দেখতে পাচ্ছ, এই ওয়ালটাও ডেকোরেট করার জন্য আমি কিছু ওয়ালমেট এনেছি, তাহলে আমার ব্যাকগ্রাউন্ডটা আরো বেশি সুন্দর আসবে। অলরেডি কর্নারটাকে ডেকোরেট করার জন্য আমি ল্যাম্প এনেছি। এছাড়া এই ওয়ালমেটগুলো দেখতে পাচ্ছ খুবই জোস। ফার্স্ট এটা ছিল live your life and forget your age. Then দ্বিতীয়টা দেখো ইয়েলো কালারের মধ্যে ব্ল্যাক কালার লেখা আছে টক লেস do more. এরপর এই ওয়ালমেটটা নিয়েছি কারণ মনে হচ্ছিল এটা হাতে পেইন্ট করা, খুবই সুন্দর ফ্লাওয়ার। আর এটাকে কিভাবে দেয়ালে অ্যাটাচ করি সেই ভিডিও ইনশাআল্লাহ সামনে দেখতে পারবো। দেন আমি এই যে হোয়াইট কালারের একটা হুডি নিয়েছি অ্যান্ড এই হুডিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। উইন্টারের মধ্যে মার্কেটে এত বেশি নিউ কালেকশন এসেছে, কে কে আমার মতো Winter শপিং করেছো অবশ্যই জানাবা। তোমরা অনেকেই কমেন্ট এবং মেসেজে জানতে চেয়েছিলে আমার এই ব্লগটা কবে আসবে, তাই দিয়ে দিলাম। তো চলো গাইস দেখি এই ব্যাগে কি আছে। ডাইনিং টেবিলে গরম খাবার রাখার জন্য টেবিল ম্যাট কিনেছি, আর এখানে আমি তিনটা কালারে নিয়েছি, একটা বেগুনি, লাল আর কমলা। আর দেখো কত সুন্দর লাগছে তাই না। এরপরে আমি আমার ফেভারিট পিঙ্ক কালারের একটা হুডি নিয়েছি, দেখো। তো আমি এটা তোমাদেরকে পরে দেখাই, আমি চেষ্টা করছি সবগুলো হুডি তোমাদের। আর এই পিঙ্ক হুডিতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। উইন্টারে আমি ঘুরতে যাব, তাই ভাবলাম একটা ব্যাকপ্যাক কিনে ফেলি। আর শোরুমে এই ব্যাকপ্যাকটা দেখেই আমার ভালো লেগেছে, পার্পল তো আমার ফেভারিট কালার, তো আর নিয়ে নিলাম। ব্যাকপ্যাকের কোয়ালিটি, কালার সব কিছুই অনেক বেশি সুন্দর লেগেছে। আর এই টাইপের ব্যাকপ্যাক আমি অনলাইনে অনেক দেখেছি, কিনবো কিনবো করে আর কিনেই ফেললাম। আর অনলাইনে একটু বেশি দাম রাখে, নিজের কষ্টের টাকা বুঝে শুনে কেনাই ভালো। আমার ছোট বোন শ্যারিসের জন্য ব্ল্যাক কালারের একটা টি শার্ট কিনেছি, তারপরে একটা হাইনেক কিনলাম ওর জন্য, এই যে পিঙ্ক কালারের একটা আদিদাসের প্যান্ট কিনেছি। আর বাবাকে আমি আগেই বলে রেখেছি আমার ছোট বোনকে আমার নিজের ইনকামে এবার শীতের শপিং করিয়ে দিব, তাই ওর জন্য কেনাকাটা করলাম। একটা নেভি ব্লু প্যান্ট কিনেছি আর একটা ব্ল্যাক কালারের হুডিও কিনেছি। আর এই ট্রাউজারের কোয়ালিটিটা খুবই ভালো, ভিতরে কাপড়টা খুবই সফট। আমি আমার ট্রাউজারের উপরে শ্যারিসের প্যান্টটা রাখলাম। আর দেখো শ্যারিস এখন কত বেশি ছোট, আমিও এরকম একসময় ছোট ছিলাম। বাচ্চাদের কিউট কিউট ড্রেস দেখতেও ভালো লাগে, কিনতেও ভালো লাগে। এই ভিডিওর মাধ্যমেই বাবা দেখে নিবে, বাবাকে আমি বলিনি যে কি কি কেনাকাটা করেছি, এটা বাবার জন্য সারপ্রাইজ ছিল। এই যে এখানে আমি একটা গ্রিন কালারের ট্রাউজার নিয়ে নিলাম, আর এইটার কোয়ালিটিও অনেক বেশি সুন্দর। আমি হলাম কাচ্চি বিরিয়ানি লাভার, তাই আমার ডিফারেন্ট প্লেট কালেক্ট করতে ভালো লাগে। শপিং করার সময় আমার এই ডিজাইনটা ভালো লেগেছে, তাই আমি এই প্লেটগুলো নিয়ে নিয়েছি। আর জানো গাইস, আমি এত মজার থাই স্যুপ রান্না করতে পারি, তো সেই স্যুপ খাওয়ার জন্য বাটি নিয়ে নিয়েছে।
তো ইনশাআল্লাহ তোমাদের সাথে একদিন থাই স্যুপের রেসিপি শেয়ার করবো। ছোট বোনের জন্য মোজা নিয়ে নিলাম, দুইটাই দেখো কত বেশি সুন্দর কালার। এই টাইপের কালারগুলো বাচ্চারা আর কি পরলে বেশি কিউট লাগে। এরপর ভাবলাম বাসার ডেকোরেশনটা একটু চেঞ্জ করি, তো এখানে পাপোশ নিয়ে নিয়েছি। এই পাপোশটা একটু ক্রিসমাস ক্রিসমাস ভাইব দিচ্ছে। তারপরে আমি আরও একটা রেড কালারের পাপোশ নিয়েছি, এটার সাথে ম্যাচ করে গ্রিন কালারের পাপোশ নিয়ে নিলাম। তো এই যে ঘর সাজানোর জন্য তিনটা পাপোশ নিয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের Winter Shopping haul. কেমন লেগেছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদেরকে বলে দিই টোটাল কত খরচ হয়েছে। আমি এবার টোটাল দশ হাজার টাকা শপিং করেছি। তো তোমার সবচেয়ে পছন্দ কোনটা হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবা না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবা, পেজটা ফলো দিয়ে রাখবা।